নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আশা করি ভালোই আছেন, সুস্থ আছেন। ananda marga school related প্রশ্ন তো প্রত্যেক দিনই আপলোড করি, কিছু না কিছু আপলোড করি Biltusir official YouTube চ্যানেলে এবং Biltusir study চ্যানেলে। তো নিয়মিত এই ভিডিওগুলো আপলোড করি, অনেকটা সময় ধরে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি। তো দেখুন, এই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, Biltusir official YouTube চ্যানেলকে যদি দেখে থাকেন কোনো দিন, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখবেন, আর তার সাথে দেখবেন নোটিফিকেশান বেল আছে, এই নোটিফিকেশান বেলটা আপনারা অবশ্যই অল অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনার সবার আগে আপনার কাছে পৌঁছাবে। এই Biltusir official YouTube channel এবং Biltusir study channel, এগুলো এডুকেশনাল প্ল্যাটফর্ম। এই এডুকেশন প্ল্যাটফর্মে আপনারা যাবতীয় প্রশ্ন, আপনার এখানে সমস্যার সমাধান হয়। এই সমস্যাগুলো আপনারা যদি বাড়িতে করছেন, অনেক সময় সমস্যাগুলো সমাধান করতে পারছেন না, আমাকে কমেন্ট করে জানাবেন এবং টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন, লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রামের নিচে। এছাড়াও আমার mobile number seven three one eight seven nine two five four five, seven three one eight seven nine two five four five, এটা টেলিগ্রাম নাম্বার। তো আপনারা এখানে এস এম এস করতে পারেন, এস এম এস করলে আমি রিপ্লাই দিয়ে দেবো যে কোনো প্রবলেম হলে। তো দেখুন, এই পরীক্ষার পর, অ্যানুয়াল পরীক্ষার পর আপনাদের যাবতীয় প্রশ্ন যদি সমস্যা হয় আমরা আমাকে পাঠাবেন, আমি অবশ্যই সমাধান করে ভিডিও আপলোড করে দেবো। এছাড়াও আর এর থেকে বেশি আমি কিছু হেল্প করতে পারবো না। তো আপনাদের ভালোবাসা যদি আমি পাই, অবশ্যই আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারি। তো দেখুন, এই Biltusir official YouTube channel এবং Biltusir study channel দীর্ঘদিন ধরে প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছে এডুকেশন হিসাবে। তো এই এডুকেশনে আপনাদের যাবতীয় প্রশ্ন তো আছেই, অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন থেকে যাচ্ছে, অনেকেই কমেন্ট করতে পারছেন না, একটা ভয় ভীতি কাজ করে, পাশে কেউ দেখে, কেউ কমেন্ট হোয়াটসঅ্যাপ করতে পারছেন না, কেউ টেলিগ্রাম করতে পারছেন না, অনেকে অনেক রকম সমস্যা হয়ে থাকে। তো সব সমস্যা কাটিয়ে আপনারা ফ্রিভাবে আমার সাথে কথা বলুন, কোনো রকম অসুবিধা নেই। আপনারা যাবতীয় প্রবলেম হলে আমাকে জানাতে পারেন। পরীক্ষার পর থেকে নতুনভাবে শুরু করুন, আর আপনাদের যাবতীয় সমস্যা হলেও সেগুলোকে আমার পাঠাবেন, অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। দেখবেন বাচ্চাদেরকে এখন অনেকেই বাচ্চারা কথা শুনছে না, পড়াচ্ছেন অমনোযোগী, পড়ায় মনোযোগী নেই, এই খেলতে চলে যাচ্ছে, পড়তে পড়তে খেলতে যাচ্ছে, পড়তে পড়তে খেতে বসছে, তো টিভি দেখছে, কার্টুন দেখছে, অনেক সময় এই প্রবলেমগুলো হয়ে আছে। তো বাচ্চাদের সাথে কথা বলতে হবে, বাচ্চাদের সাথে বেশি মিশতে হবে, একটু ভালোবাসার সহিত, না মিশলে হবে না। খেল মর্নিং ওয়াক করতে করতেও কথা বলতে হবে, বিভিন্ন সময়ে তাদের সাথে সহযোগিতা করতে হবে, তাদের মতামতে মিল যেমন হয়, এই কাজগুলো আপনাদেরকে বেছে নিতে হবে।
এরপরে বাচ্চাদেরকে বেশি করে হিংসা হিংসা দিতে পারেন। হিংসা দিলে আপনাদের কি হবে, বাচ্চাদেরকে যখন হিংসা দেবেন তখন দেখবেন একজনকার প্রতি দেখবেন ওই ছেলেটা ভালো পড়াশোনা করছে, তুমি কেন পড়াশোনা করবে না, এই জিনিসটা করলেও মোটামুটি অনেকটা ছেলেটা আয়ত্ত আসে। তো এত সব কিছু বললাম। যাই হোক, যদি আপনাদের কোনো রকম এই বাচ্চাদের পড়ানোর ব্যাপারে অমনোযোগী এই যদি অসুবিধা হয় আমাকে জানাতে পারেন। আর অনলাইন ক্লাসের ব্যবস্থা আমি করি, অনলাইন ক্লাসও আমার নিতে পারেন। Biltusir official YouTube channel online class দু বছর ধরে করছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে online class এ অ্যাড করতে পারেন। সাময়িক একটা ফিস দেবেন আমাকে পারদর্শী, মানে গুরুদক্ষিণা তো দিতেই হয়, গুরুদক্ষিণা না দিলে তো আর কোনো জিনিসটা কাজ সাকসেস হয় না। তো গুরুদক্ষিণা দেবেন, মোটামুটি online class এ অ্যাটেন্ড করবেন। তো সকলকে এই কথা বলার জন্য আমি এলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যাবতীয় কমেন্ট আপনারা করুন, আর টেলিগ্রামে যোগাযোগ রাখুন, সুস্থ সবল থাকুন। Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেলকে ভালোবাসুন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।